বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তর বছর অতিক্রম করছে, পালন করছে তার হীরক জয়ন্তী। ভারতীয় উপমহাদেশে একসময় দুইটি রাজনৈতিক দল রাজনীতি করত, কংগ্রেস এবং মুসলিম লীগ। আর এই মুসলিম লীগ থেকে জন্ম নেয় আওয়ামী মুসলিম লীগ। জমিদার, জোতদার কিংবা উচ্চ শ্রেণীর মানুষের জন্য মুসলিম লীগ, সেখান থেকে বেরিয়ে এসে তৈরি করা হয় আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী একটি উর্দু শব্দ, এর অর্থ হচ্ছে সাধারণ জনগণ, আর লীগ শব্দের অর্থ দল, অর্থাৎ সাধারণ জনগণের একটি দল হিসেবে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা লাভ করে। এমন প্রেক্ষাপটেই সৃষ্টি হয় আওয়ামী মুসলিম লীগের। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশ জুন পুরান ঢাকার রোজ গার্ডেনে আওয়ামী মুসলিম লীগ দল গঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সভাপতি, সৈয়দ শামসুল হক সাধারণ সম্পাদক এবং তরুণ মুজিবকে যুগ্ম সাধারণ সম্পাদক করে দলটি গঠন করা হয়। আওয়ামী মুসলিম লীগের দ্বিতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। এই এই কাউন্সিলেই আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি উঠে যায়। কারণ হচ্ছে যে অন্য সকল ধর্মের জন্য রাজনীতিটা সহজতর করার জন্যই, অসাম্প্রদায়িক চেতনায় বাস্তবায়ন করার জন্য মূলত মুসলিম শব্দটি উঠে যায়। এবং এই কাউন্সিলে তরুণ মুজিব দলটির প্রথম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের হয়ে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নির্বাচন অংশগ্রহণ করে। এরপর বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা এবং উনসত্তরের গণ অভ্যুত্থান, সর্বশেষ সত্তরের নির্বাচন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ অংশগ্রহণ করে এবং জয়লাভ করে। সেই প্রেক্ষিতে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে বাংলাদেশ একটি বিশ্বের মানচিত্রে উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠিত লাভ করে। কিন্তু ছন্দপতন ঘটে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে। দেশি বিদেশি চক্র এবং দেশের অভ্যন্তরে একদল কুচক্রী মহলের ষড়যন্ত্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবার সহ নিহত হন। আওয়ামী লীগ দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। খন্দকার মোস্তাক এবং জিয়ার নানা ধরনের ষড়যন্ত্রে আওয়ামী লীগের নেতাকর্মীরা জেল, জুলুম, হত্যাকর্মের শিকার হয়। আওয়ামী লীগ দ্বিখণ্ডিত হয়ে যায়। ঠিক এমন সময় দলের নেতাকর্মীরা দলের ঐক্যের প্রতীক হিসেবে জননেত্রী শেখ হাসিনা, যখন তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়ে ছিলেন, তাকে তার অনুপস্থিতিতে সভাপতি নির্বাচিত করা হয় এবং উনিশশো একাশি সালের সতেরো মে অন্ধকারের আলোকবর্তিতা হয়ে বাংলাদেশের আগমন ঘটেন বঙ্গতনয়া শেখ হাসিনার। তিনি রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া কখনো পায়ে হেঁটে, কখনো রিকশায়, কখনো ভ্যানে, বাসে, ট্রেনে কিংবা নৌকায় চড়ে আওয়ামী লীগকে সুসংগঠিত করেছেন। তার দৃঢ় নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই সালে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসে। এইবার রাষ্ট্র ক্ষমতায় এসে তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার শুরু করেন এবং বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেন। দুই হাজার এক সালে দেশি বিদেশি চক্রান্তে আবারও ক্ষমতা থেকে ক্ষমতা ক্ষমতার পালাবদল ঘটে। দুই হাজার এক সালে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আওয়ামী লীগের ওপর নানান ধরনের নির্যাতন শুরু হয়। জোট সরকার অপারেশন ক্লিন হার্টের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করে, র্যাব গঠন করে আওয়ামী লীগের ওপর হত্যাকাণ্ড চালায়। পরবর্তীতে দুই হাজার চার সালের একুশে আগস্টে ইতিহাসের ঘৃণ্য একটি হত্যাযজ্ঞ চালায়। গ্রেনেড হামলার মাধ্যমে জননেত্রী শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার একটা অপচেষ্টা চালানো হয়। পরবর্তীতে দুই হাজার নয় সালে যুদ্ধাপরাধীদের বিচার এবং ডিজিটাল বাংলাদেশের ম্যান্ডেট দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ পুনরায় নিরঙ্কুশভাবে ক্ষমতায় আসে। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ ষষ্ঠবারের মতো রাষ্ট্র ক্ষমতায় আসে। নিম্নবিত্তের বাংলাদেশ থেকে মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে উন্নত লক্ষ্যমাত্রা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ এগিয়ে চলছে। ডিজিটাল বাংলাদেশ থেকে এখন উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের পথে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের এই পঁচাত্তর বছর একদমই সহজ ছিল না। অত্যন্ত বিপদসংকুলভাবে বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় বাংলাদেশের রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত ছিল। বাংলাদেশ আওয়ামী লীগ সেনা শাসন কিংবা বিভিন্ন অবৈধ সরকারের সময় নানানভাবে নির্যাতিত হয়েছে, তবুও কখনো তার আদর্শ থেকে বিচ্যুত হয়নি। এখন বাংলাদেশ আওয়ামী লীগের অত্যন্ত ভালো সময় চলছে চলছে। তারপরেও যে বাংলাদেশ আওয়ামী লীগের সামনে চ্যালেঞ্জ নেই বিষয়টা এমন না। এখন বাংলাদেশ আওয়ামী লীগের আমি ব্যক্তিগতভাবে মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ আওয়ামী লীগকে আওয়ামী লীগের হাতে ফিরে দেওয়া। দীর্ঘদিন দল ক্ষমতায় থাকার ফলে বিভিন্ন দল থেকে বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন ধরনের অনুপ্রবেশকারী এই দলটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। সরকার হিসেবে আওয়ামী লীগ যতটাই সফল হচ্ছে, দল হিসেবে ততটা সফলতা পাচ্ছে না। এর অন্যতম কারণ এই যে অনুপ্রবেশকারীগুলোর দলে অবস্থান এবং তাদের সক্রিয় অংশগ্রহণ, পাশাপাশি ত্যাগী এবং নিবেদিত প্রাণ আওয়ামী লীগের নেতাকর্মীদের দূরে সরে যাওয়া। কাজেই এই চ্যালেঞ্জ জননেত্রী শেখ হাসিনা সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন এবং উনি চ্যালেঞ্জ জয় করে আজকে এই পর্যায়ে চলে এসেছেন। কাজেই এই চ্যালেঞ্জটা যদি উনি এবার উতরে যেতে পারেন, আমার মনে হয় উন্নত সমৃদ্ধ বাংলাদেশে গঠনে সবচেয়ে সময় উপযোগী এবং সবচেয়ে উপযোগী রানিং মেট এই বাংলাদেশ আওয়ামী লীগই হবে। এবং সর্বশেষ বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তিতে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানিয়ে সেই সঙ্গে এই দল করতে গিয়ে এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন যারা, তাদের তারা যারা এখন নেই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের মতো কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ আওয়ামী লীগের।